যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী, পরীক্ষায় আসার উপযোগী এরকম কিছু গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। তো আমরা বোর্ডে দেখতে পাচ্ছি যে P square minus one is equal to four P হলে ক নং প্রশ্নের মান বের করতে হবে, খ নং প্রশ্নের মান বের করতে হবে আর গ নম্বরটি প্রমাণ করতে হবে। তো আমরা প্রথমে ক নম্বর প্রশ্নের সমাধান করব। ক নম্বর প্রশ্নে দেওয়া আছে, এখানে বের করতে হবে P plus one by P whole স্কোয়ারের মান বের করতে হবে। তো আমরা ক থেকে শুরু করি। দেখো খুব সহজভাবে আমরা সমাধান করব। দেওয়া আছে, তাহলে দেওয়া আছে P square minus one is equal to four P দেওয়া আছে, ফোর পি দেওয়া আছে। এটাকে আমরা এই আকারে নিয়ে আসব, অর্থাৎ উভয় পক্ষকে উভয় পক্ষকে পি দ্বারা ভাগ করে পাই। প্রথমে আমরা পি দ্বারা ভাগ করব উভয় পক্ষকে, পি দ্বারা ভাগ করব, is equal to উপরে ফোর পি নিচে ফোর পি, সরি ফোর। তাহলে প্রথমে পি দ্বারা ভাগ করব, তাহলে দাঁড়াল অতএব P minus one by P is equal to four. এই P minus one by P এর একটা মান বের হলো, এই মানটা ব্যবহার করে আমরা এটার মান বের করব। এখন লিখি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি P plus one by P whole square একটা প্রদত্ত রাশি আচ্ছা। এটাকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। তাহলে A minus B whole square plus four A B, অর্থাৎ P into one by P. এখানে আমরা কী করলাম, একটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করলাম, যেটা হলো A minus B A plus B whole square সমান লেখা যাবে কি A minus B whole square plus four A B. এই অনুসিদ্ধান্ত এখানে আমরা প্রয়োগ করলাম। এখন এই যে মানটা আমরা বের করেছি, এই মানটা এখানে বসিয়ে দিব। এটা মান পেয়েছি কত, ফোর, অর্থাৎ four square plus four P P বাদ যাবে টোয়েন্টি। এটাই আমাদের ক নং প্রশ্নের অ্যান্সার। তোমরা এখানে সাইড নোট অবশ্যই দিবে যে মান বসিয়ে পাই। প্রতিটা লাইনে সাইড সাইড নোট দিতে হয়, মানে কোন সূত্র প্রয়োগ করা হলো, কখন মান বসানো হলো, তাহলে পরীক্ষায় ভালো মার্কস পাওয়া যায়। তো ক নং প্রশ্ন উত্তর হয়ে গেল। এখন আমরা খ নংটি সমাধান করব খুব সহজভাবে। দেখো খ নংয়ে আছে যে আচ্ছা দেওয়া আছে যা আছে দেওয়া আছে যেটা, সেটা থেকে আমরা মানটা বসিয়ে এখানে আমরা বের করবো। আসি খ নং প্রশ্নের সমাধানে। এখানেও লিখবো প্রদত্ত রাশি পি কিউব প্লাস কত আছে ফাইভ পি, আর নিচে আছে P four plus four P square minus P, এর সাথে গুণ আছে cube root of sixty four, এটার উচ্চারণ হবে cube root of sixty four, অর্থাৎ সিক্সটি ফোরের ঘনমূল। উপরে আমরা এখান থেকে পিটা কমন নিই, তাহলে থাকলো কত, পি স্কোয়ার প্লাস ফাইভ থাকবে, আর নিচে মিডল টার্ম করো পাঁচ একে পাঁচ, অর্থাৎ P power four plus five P square minus P square minus five. আচ্ছা, এখানে আমরা আমি ক্যালকুলেটর ছাড়া বের করে দেখাচ্ছি। আচ্ছা, কিউব রুট অর্থাৎ ওয়ান বাই থ্রি পাওয়ার জানো তোমরা, উপরে যা আছে তাই, নিচে এখানে কমন নেব আমরা, এখানে পি আছে দুইটা, এখানে চারটা, সবসময় আমরা ছোটোটা কমন নিয়ে থাকি। P square plus five minus, এখান থেকে ওয়ান কমন নাও, P square plus five into. আচ্ছা, এখন এখানে দেখো, এখানে আমরা কমন নিলাম P square P four, P square common নিলাম, এখানে চারটা ছিল দুটো থাকে, আর এখানে ফাইভ থাকে, এখানে ওয়ান কমন নেওয়া হলো, থাকে পি স্কোয়ার প্লাস ফাইভ। এখানে সিক্সটি ফোরকে ভাঙো ফোর কিউব, ফোরের উপর কিউব দিলে অর্থাৎ তিনটা ফোর গুণ করলে সিক্সটি ফোর আসে, তাহলে ফোর কিউব, ফোরের উপর কিউব দিব, আর এটা ওয়ান বাই থ্রিটা গুণ অবস্থায় আছে, one by three, three three বাদ দিব, ফোর চলে আসবে। এখানে P into P square plus five, এখানে দুটা পি স্কোয়ার প্লাস ফাইভের মধ্যে একটা থাকে, আর থাকে P square minus one into, এখানে থ্রি থ্রি বাদ যাবে, থাকতেছে কত ফোর। আচ্ছা, এখানে এটা বাদ দাও, পি স্কোয়ার প্লাস ফাইভ বাদ যাবে, উপরে থাকতেছে ফোর পি, আর পি স্কোয়ার মাইনাস ওয়ানের মান ওই যে দেওয়া আছে ফোর পি, অর্থাৎ ফোর পিকে ফোর পি দিয়ে ভাগ করলে কত হয় ওয়ান। এটাই আমাদের খ নং প্রশ্নের মান। তো শিক্ষার্থীরা বুঝতে পেরেছ, আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, এটা আমাদের দেওয়া ছিল, এখান থেকে পি কিউব আছে, এখানে পি আছে, কমন নেওয়ার সময় সবসময় ছোটোটা নিতে হয়, আমরা একটা পি কমন নিলাম, এখানে দুটো পি থাকে, এখানে ফাইভ থাকে, আর নিচে মিডল টার্ম তোমরা সবাই জানো। তারপরে মিডল টার্ম করার পরে এখানে P P square plus five, P square plus five বাদ যায়, উপরে থাকে ফোর পি আর নিচে পি স্কোয়ার মাইনাস ওয়ান। ওই পি স্কোয়ার মাইনাস ওয়ানের মানটা আমাদের যে দেওয়া আছে সেটা আমরা বসিয়ে দিলাম ফোর পি, অর্থাৎ ওয়ান আসলো। এবারে গ নং প্রশ্নে আমরা সমাধান করবো। গ নংটা পরীক্ষায় ভালো আসে, ইম্পর্ট্যান্ট, একটু বেশি বেশি বাড়িতে প্র্যাকটিস করতে হবে। গ নম্বরটা দাও, গ নম্বর এটা থেকে টানতে হবে, আমরা বাম পক্ষ দিয়েও করতে পারি অথবা ডান পক্ষ দিয়েও করতে পারি, অথবা দেওয়া আছে যেটা সেটা দিয়েও করতে পারি। আমি দেওয়া আছে যেটা সেটা দিয়ে করি গ নং।
তাহলে দেওয়া আছে P square minus one is equal to four P. প্রথমে পি দ্বারা ভাগ করো, প্রতিটাকে পি দ্বারা ভাগ করো প্রত্যেকটা পদকে। আমরা সাইড নোট লিখব যে উভয় পক্ষকে পি দ্বারা ভাগ করে পাই। তাহলে উপরে একটা, এখানে একটা পি থাকে, minus one by P is equal to four. এখন আমাদের এই মানটা পেলাম, এই মানটা পেলাম আমরা। আমাদের বের করতে পি পাওয়ার ফোর, অর্থাৎ এটাকে বর্গ করতে হবে কয়বার, দুইবার করতে হবে। এখন আসো P minus one by P whole square four square, side note লিখবো উভয় পক্ষকে বর্গ করে। এখানে লিখবো আমরা উভয় পক্ষকে, উভয় পক্ষকে বা উভয় পক্ষে কী করে বর্গ করে, সাইড নোট দিবা, তাহলে পরীক্ষায় ভালো মার্ক পাওয়া যাবে। আচ্ছা, যদি একশো একশো নিতে চাও অবশ্যই লেখা সুন্দর করতে হবে, কাটাকাটি করা যাবে না, সাইড নোট দিতে হবে পর্যাপ্ত পরিমাণে। আচ্ছা, এখানে সূত্র প্রয়োগ করো A minus B whole square সূত্র, A square minus two A B plus কত B square is equal to sixteen. এখন এখানে দেখো থাকে P square minus two one by P square is equal to sixteen. টুটাকে আমরা ওদিকে নিয়ে যাবো, প্লাস হয়ে যাবে P square plus one by P square, two এর সামনে মাইনাস, ডান দিকে গেলে হয়ে যাবে প্লাস, অর্থাৎ P square one by P square ষোলোর দিকে কত হবে আঠারো। আমাদের পি স্কোয়ার এসেছে কিন্তু পি ফোর আসেনি, তার মানে এটাকে আরেকবার যদি বর্গ করি তাহলে এটা চলে আসবে। দেখো এটাকে আমরা আরও একবার বর্গ করব। দেখো তাহলে P square plus one by P square, এটাকে আরেকবার আমরা বর্গ করব। আবার লিখব সাইড নোট যে পুনরায় পুনরায় উভয়পক্ষকে বর্গ করে পাই। এটা সূত্র ফেলো, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ হবে, A square plus two A B plus B square, আর আঠারো আঠারো যদি গুণ করা হয় থ্রি টোয়েন্টি ফোর আসবে। এখন দেখো এখানে যে পি এর পর দুই দিয়ে চার হবে, তাহলে পি পাওয়ার ফোর, এখানে টু আসে, এটা কাটা যায়, আর এখানে one by P power four, three twenty four, P power four one by P power four. আচ্ছা টু এর সামনে প্লাস, ডান দিকে নিয়ে গেলে হয়ে যাবে মাইনাস, অতএব P power four one by P power four is equal to তিনশো বাইশ। আমাদের প্রমাণ চলে আসছে। এখন আমাদের এটা আনতে হবে, কাজে আমরা ওয়ান বাই পি পাওয়ার ফোরটাকে আমরা ডান দিকে নিয়ে যাব, পি পাওয়ার ফোর। এই হলো আমাদের গণ প্রশ্নের সমাধান।